মহানায়ক উত্তম কুমারের মৃত্যুর পর শ্মশান হয়ে গিয়েছিল টলিউড। তখন সবেমাত্র সিনেমায় নামছেন প্রসেনজিৎ, তাপস পাল, চিরঞ্জিতরা। একাধিক টাটকা নায়ক পেলেও মানুষের মন জয় করবার মতো ছবি কিন্তু তৈরি হচ্ছিল না টলিউডে। আর ঠিক এই সময় শ্মশানে ফুল ফোটাতে আবির্ভূত হলেন তিনজন দেবদূত, তরুণ মজুমদার, সুখেন দাস আর অঞ্জন চৌধুরী। 1984 সালে অঞ্জন চৌধুরী পরিচালিত ছবি শত্রু একেবারে ওলট পালট করে দিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যাবতীয় পুরাতন হিসাব নিকাশ। ৮ থেকে ৮০ সব দর্শকরা হলে ভিড় জমালেন স্রেফ শত্রু দেখার জন্য। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, আসাম, ত্রিপুরা, এমনকি বাংলাদেশের হলগুলো দর্শকের চাপে ক্রমাগত ভেঙে পড়তে লাগল। তৎকালীন মুখ্যমন্ত্রী শ্রী জ্যোতি বসু প্রত্যেক পুলিশকে শত্রু দেখার জন্য অনুরোধ করলেন। পুলিশদের দেখার জন্য ফ্রিও করে দেয়া হলো ছবিটাকে। এমনকি পুলিশ ট্রেনিং স্কুলে এখনও প্রত্যেক বছর দেখানো হয় শত্রু। করমুক্তও করে দেওয়া হয়েছিল ছবিটাকে। আর এই ছবিতেই সৎ পুলিশ অফিসারের চরিত্রে রঞ্জিত মল্লিক জয় করে নিলেন সবার মন। ঘরে ঘরে ছড়িয়ে পড়ল তার নাম, তার মুখ দিয়ে বলা ডায়লগ। আলাদা করে স্রেফ অভিনয়ের জোরেই ছোট্ট চরিত্রে সবার নজর কেড়েছিল শিশু শিল্পী মাস্টার তাপু। আর শত্রুর হাত ধরে আবার হলমুখী হলো বাংলার দর্শক। এরপর কিন্তু আর কোনোদিনও পিছনে ফিরে তাকাতে হয়নি অঞ্জন চৌধুরীকে। আর বহু বছর পরে অঞ্জন চৌধুরীর হাত ধরেই ঝুলল সেই লাল হাউসফুলের বোর্ড। আর এই কাল্ট ক্লাসিক ছবি তৈরি করেই বাংলা পারিবারিক এবং সামাজিক ছবির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে উঠলেন তিনি। তারপর গুরুদক্ষিণা, বড় বউ, মেজ বউ, ছোট বউ, ঈশ্বর পরমেশ্বর, জীবন নিয়ে খেলা, মুখ্যমন্ত্রী, বিধিলিপি, বাঙালিবাবু, মায়া মমতা, দেবতা, ইন্দ্রজিৎ মহাজন, হীরক জয়ন্তী, নবাব বাহাদুর, লোফার, শ্রীমান ভূতনাথ, পূজা, চৌধুরী পরিবার, একের পর এক হিট ছবির বন্যা বইয়ে দিলেন তিনি। ফ্লপ শব্দটাই লেখা হল না তার ডায়েরিতে। উত্তম যুগের পরে বাংলা কমার্শিয়াল ছবির রূপকার হয়ে উঠলেন অঞ্জন চৌধুরী। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো শুধুমাত্র সিনেমার প্রতি ভালোবাসার সঙ্গে বছরের পর বছর কঠোর সাধনা, নিরন্তর অপমান আর অবজ্ঞাকে সঙ্গে করেই কেমন করে তিনি হয়ে উঠেছিলেন মহাপরিচালক অঞ্জন চৌধুরী। অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে। চলো তাহলে শুরু করি। টলিউডে না ছিল তার কোনো গডফাদার, না ছিল ট্যাঁকের জোর, না কোমরের, কিংবা বিখ্যাত কোনো পারিবারিক পরিচয়, অথবা প্রযোজকের বিছানায় সুন্দরী সাপ্লাই দেবার ক্ষমতা বা মানসিকতা। অনেক কাঠখড় পুড়িয়ে শুধুমাত্র সিনেমার প্রতি ভালোবাসার সঙ্গে বছরের পর বছর কঠোর সাধনা, নিরন্তর অপমান আর অবজ্ঞাকে সঙ্গে করেই তিনি হয়ে উঠেছিলেন বাংলা ছবির কমার্শিয়াল কিং এবং এখনও পর্যন্ত একমাত্র মহাপরিচালক অঞ্জন চৌধুরী। এই মহান পরিচালকের জন্ম বাংলাদেশের যশোর জেলায়। দেশভাগের পর চলে এলেন কলকাতায়। একমাত্র স্বপ্ন ছিল ছবি পরিচালনা করা। তাই খুব ছোট থেকেই বিনে পয়সায় চায়ের দোকানের বয়ের মতো প্রোডাকশন বয় হিসেবে সিনেমার ইউনিটে চা, বিড়ি বয়ে আর ফাই ফরমাস খেটে দেওয়ার জন্য লেগে পড়লেন সিনেমার কাজ শিখতে।
সিনেমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন বলেই বড় মেয়ে চুমকির জন্মের পর যে পত্রিকা বের করলেন তারও নাম রাখলেন চুমকি। মূলত সিনেমার খবর আর টলিউডের শিল্পীদের গোপন সত্যি কথা নিজের অভিজ্ঞতা থেকে একেবারে অকপটে প্রকাশ করতেন এই পত্রিকায়। উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো শিল্পীরাও সব সময় মুখিয়ে থাকতেন এই পত্রিকায় তাঁদের সম্পর্কে কিছু লেখা বেরিয়েছে কিনা সেজন্য। একান্ত ভালোবাসা থেকেই ঘাম ঝরিয়ে পকেটের পয়সা খরচা করে বছরের পর বছর বেশিরভাগ মানুষকেই বিনে পয়সায় নিজের হাতে তুলে দিতেন এই পত্রিকার কপি। দিনের পর দিন বুক ভরা অপমান, পাহাড় প্রমাণ তাচ্ছিল্য, পেটে খিদে আর এক রাশ স্বপ্ন নিয়ে বছরের পর বছর দাঁতে দাঁত চেপে লড়াই করে ধাপে ধাপে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট থেকে হয়ে উঠলেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। হেরে যাওয়া শব্দটাই তার ডিকশনারিতে নেই, তাই একসময় ছিনিয়ে নিলেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে ফিল্ম ডিরেক্টর হওয়ার সুযোগ। কিন্তু তার পরিচালিত সিনেমায় কে ঢালবে টাকা? নিরাশ হলেন না তিনি, আপাতত একটু থমকে দাঁড়ালেন। ইতিমধ্যেই নিজের পত্রিকা চুমকির সুবাদেই পরিচয় ঘটল এবং কিছুদিনের মধ্যেই নিবিড় বন্ধুত্ব হয়ে গেল অভিনেতা রঞ্জিত মল্লিকের সঙ্গে। আর এই পত্রিকার লেখা পড়েই অঞ্জন চৌধুরীকে রঞ্জিত মল্লিক বলেছিলেন, আচ্ছা আপনি কেন সিনেমার জন্য লিখছেন না? এরপর রঞ্জিত মল্লিক তাকে নিজেই নিয়ে গেলেন একজন প্রযোজকের কাছে একটা ছবিতে চান্স দেওয়ার জন্য। আলোচনা হলো এই ছবি নিয়ে, কিন্তু পরিচালক হিসাবে নয়, স্ক্রিপ্ট রাইটার হিসাবে যোগ দিলেন অঞ্জন চৌধুরী। তখন পরিচালক ছিলেন শুভেন্দু চট্টোপাধ্যায়। আর ওই সময় ছবিটার নাম রাখা হয়েছিল হব ইতিহাস। আর এই ছবিতেই প্রধান চরিত্রে উত্তম কুমারের অভিনয় করবার কথা ছিল, কিন্তু এই সময়ই মারা গেলেন মহানায়ক উত্তম কুমার। দপ করে নিভে গেল টালিগঞ্জের স্টুডিও পাড়ার সবকটা আলো। আবার একটা বড় ধাক্কা খেলেন তিনি। উত্তম কুমারের মৃত্যুর পর যখন শুনশান স্টুডিওগুলোতে একের পর এক তালা ঝুলছে, খাঁ খাঁ গলিতে কুকুর ঘুরে বেড়াচ্ছে, একের পর এক হল মালিকদের মাথায় হাত পড়ছে, ছবির কাজে যুক্ত একের পর এক টেকনিশিয়ান আত্মহত্যা করছেন, ঠিক সেই সময় টলিউডের অন্নদাতা হয়ে দাঁড়ালেন অঞ্জন চৌধুরী। অঞ্জন চৌধুরী ছিলেন মহানায়কের প্রিয় পরিচালক। হব ইতিহাস ছবি করতে করতেই প্রয়াত হয়েছিলেন উত্তম কুমার, আর সেজন্যই সরে দাঁড়ালেন এই ছবির প্রযোজক। এতদিন লড়াইটা করছিলেন একাই, এবার যথার্থ সহধর্মিণীর মতো পাশে এসে দাঁড়ালেন তাঁর স্ত্রী জয়শ্রী চৌধুরী। সত্যজিৎ রায়ের স্ত্রী বিজয়া রায়ের মতোই ছবি পরিচালনার জন্য নিজের সমস্ত গহনা বিক্রির টাকা তুলে দিলেন স্বামীর হাতে। নতুন উদ্যোগে শুরু হলো বন্ধ হয়ে যাওয়া হব ইতিহাস। ছবির নাম বদলে রাখা হলো শত্রু। বদলে গেল ছবির পরিচালকও। শুভেন্দু চট্টোপাধ্যায়ের জায়গায় চিত্রনাট্যকার থেকে পরিচালক হলেন অঞ্জন চৌধুরী। অবশেষে পরিচালক হবার স্বপ্ন পূরণ হলো তার। হব ইতিহাস তৈরি হলো না ঠিকই, কিন্তু ইতিহাস তৈরি করলেন তিনি। একটা বড় অংশ চেয়েছিলেন শত্রুতে রঞ্জিত মল্লিককে কিছুতেই দেওয়া চলবে না। অঞ্জন চৌধুরী কিন্তু প্রথম থেকেই জেদ ধরেছিলেন রঞ্জিত মল্লিককে বাদ দিলে শত্রু ছবিটাই তিনি করবেন না। আর এখানেও জয়ী হলেন তিনি। তৈরি হলো বাংলা সিনেমার নতুন জুটি অঞ্জন চৌধুরী এবং রঞ্জিত মল্লিক।
খাঁটি বাঙালি গল্পের সামাজিক ছবির দলিল তার ছবি। তামিল তেলেগু ছবির থেকে স্রেফ টুকে মেরে দেওয়া নয়, উত্তম যুগের বাংলা ছবির সাফল্যের চাবিকাঠি হলো এটাই। তরুণ মজুমদার, সুখেন দাসের মতোই অঞ্জন চৌধুরী এই ধারারই সফল উত্তরসূরি। আসলে বাংলা সিনেমার নির্মাতারা যেদিন থেকে পুরস্কার পাবার লোভে আঁতেলপোনার সাফল্যের শর্টকাট রাস্তা খুঁজতে থার্ড ক্লাস হিন্দি এবং তামিল, তেলেগু, কান্নাড়, মালায়ালাম ছবির ভুসিমাল বাংলা সিনেমায় চালাবার চেষ্টা করছেন, সেদিন থেকেই বাংলা সিনেমার দর্শক বাংলা সিনেমা থেকে একেবারে টাটা বাই বাই হয়ে গেছে। অঞ্জন চৌধুরীর স্বভাব ছিল না গল্পের গরুকে অকারণে গাছে তোলা। বাঙালির মধ্যবিত্ত পরিবারের জীবনের কথা আর আমাদের আশেপাশে ঘটে যাওয়া ঘটনাটাকে নিয়ে সিনেমার মধ্যে নাটকীয় পরিবেশ তৈরি করাটা তার কাছে ছিল একেবারে জলভাত। একদিকে ইমোশনাল ড্রামা আর অন্যদিকে অ্যাকশন, তার সঙ্গে চোখা চোখা ডায়লগই ছিল তার ছবির প্লাস পয়েন্ট। কিন্তু এর জন্য তাকে অকারণ সেক্স, ভায়োলেন্স কিংবা কদর্য ভাষার ব্যবহার করতে হয়নি। আঁতেল পোশাককে গা থেকে ঝেড়ে ফেলে দিয়ে স্রেফ সহজ কথাকে সহজ করে বলাই ছিল তার টিআরপির আসল রহস্য। আর সেই জন্যই তার ছবির সংলাপ মাইকে বেজে উঠত প্যান্ডেলে প্যান্ডেলে। তার সংলাপ এতটা হিট বলেই সোহমকে দেখলেই আজকে এত বছর পরেও দর্শক বলে ওঠে, মা একটু হরলিক্স দাও না, চেতে চেতে খাবো। অঞ্জন চৌধুরীর সংলাপ শুধু বাংলায় নয়, সারা ভারতে একমাত্র সর্বকালের শ্রেষ্ঠ ডায়লগ লেখক কাদের খানের ডায়লগের সঙ্গেই তুলনা করা চলে। তাই শত্রু, গুরুদক্ষিণার ছোট বউ ছবির ডায়লগের ক্যাসেট বিক্রি সেই সময়ে হিন্দি ফিল্মের ক্যাসেট বিক্রির রেকর্ডকেও ভেঙে একেবারে চুরমার করে দিয়েছিল। শুধু তাই নয়, আজ এত বছর পরেও তার আব্বাজান ছবিটা প্রত্যেক বছর ঈদ, মহরম ইত্যাদি নানা অনুষ্ঠানে শুধু এদেশে নয়, বাংলাদেশে, এমনকি পাকিস্তানেও দেখানো হয় বিভিন্ন চ্যানেলে। শত্রুর মতো আব্বাজান ছবিটাকেও করমুক্ত করে দিয়েছিলেন সরকার। আসলে অঞ্জন চৌধুরীর ছবি মানেই যৌথ পরিবারের ফ্যামিলি ড্রামা। তাই তার ছবির নায়ক যেন পাশের বাড়ির কোনো ছেলে, আমাদের এই ঘরের মেয়েই হয়ে উঠতেন নায়িকা, আর আমাদের মা কাকিমারাই জীবন্ত হয়ে উঠতেন পর্দায়। প্রত্যেকটা চরিত্রকে তুলে আনতেন আমাদের চেনা পরিবেশ থেকে। তাই শুধুমাত্র নায়ক নায়িকা কিংবা ভিলেন নয়, সমস্ত চরিত্রগুলোকে যে দরদ দিয়ে তৈরি করতেন, দর্শকের মনে সেই দরদ উতলে উঠত প্রত্যেকটা সিনেমা হলের প্রত্যেকটা সিটে। দিনের পর দিন, মাসের পর মাস ঝুলত সেই লাল হাউসফুল বোর্ড। না প্রয়োজন পড়ত কোনো প্রমোশন, না করতে হতো কোনো সস্তা গিমিক। নিজের মন থেকেই রাত জেগে টিকিট কেটে জোয়ারের স্রোতের মতো সিনেমা হলে লাইন লাগাতো আপামর জনসাধারণ। লোকে সাইকেল, ঘড়ি, এমনকি সোনার গহনা বন্ধক দিয়েও চড়া সুদে টাকা ধার করেও ব্ল্যাকে টিকিট কাটত। কাউকে পায়ে ধরে বলতে হতো না বাংলা সিনেমার পাশে দাঁড়ান। একটা সিনেমার মূল ভিত্তি হলো গল্প।
আজকের সিনেমায় ভালো গল্প নেই, সবই পয়সা, পাবলিসিটি আর জৌলুসে ঢাকা পড়ে যাচ্ছে। এখনকার বাংলা সিনেমা সেই রিল্যাক্সেশন ম্যাসেজ পার্লারের মহিলাদের মতো, যারা শরীর ছুঁতে পারে কিন্তু মনের ধারে কাছে পৌঁছতেই পারে না। অঞ্জন চৌধুরী ঘরানার ছবি কিন্তু তাই আর হচ্ছে না। কৌশিক গঙ্গোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অনিক দত্ত, সৃজিত মুখোপাধ্যায় সম্পূর্ণ আলাদা ধরনের ছবি করছেন, কিন্তু এদের ছবি দিয়ে ইন্ডাস্ট্রি চলবে না। বাংলা ছবির মূল দর্শক মাল্টিপ্লেক্সে নয়, মফস্বলার গ্রামে, আর তার জন্য অঞ্জনবাবুর মতো ছবি আজও দরকার। আসলে অঞ্জন চৌধুরী বাংলা ছবির এমন এক গুরু যাকে অস্বীকার করা মানে বাংলা সিনেমার সর্বনাশ করা। এত কিছু জানার পরেও শুধু দিয়েই গেলেন তিনি, প্রাপ্য সম্মানটুকু পেলেন না এই লেজেন্ড ডিরেক্টর। কারোর আর জানতে বাকি নেই যে অঞ্জন চৌধুরীর সংলাপ একসময় মাইকে বাজত, দর্শকরা ক্যাসেট কিনে সংলাপ শুনতেন, স্টার থেকে নবাগত অভিনেতা সকলেরই ভাগ্য খুলে যেত অঞ্জন চৌধুরীর চিত্রনাট্যের সংলাপ বলে। সাধারণ মানুষের ছোট ছোট সুখ দুঃখের গল্প বলতেন তিনি, যা ছুঁয়ে যেত সকল স্তরের মানুষের মনকে। তাঁর কলমের জোরেই বছরের পর বছর বক্স অফিস হাউসফুল। অথচ হালের এক ধরনের ডিরেক্টরদের কাছে অতীতের এই অঞ্জন চৌধুরী হয়ে উঠেছেন স্রেফ ব্যঙ্গের পাত্র। বাংলা ছবির ভুঁইফোড় পরিচালক মৈনাক ভৌমিক তার একান্নবর্তী ছবিতে অঞ্জন চৌধুরীর সংলাপকে ব্যঙ্গ করেছেন। সর্বত্রই অঞ্জন চৌধুরীর ছবির কাহিনীর চরিত্র এবং ডায়লগ নিয়ে ব্যঙ্গ বিদ্রুপের প্রহর বেড়েই চলেছে। তাই আর থাকতে না পেরে অঞ্জন চৌধুরীর ছোট মেয়ে রীনা চৌধুরী বললেন, হালের পরিচালকদের অবস্থা হয়েছে সেই আঙুর ফল টকের মতো। তারা অঞ্জন চৌধুরীর সিনেমা পছন্দও করেন না, আবার অঞ্জন চৌধুরীর মতো সংলাপ লিখতেও পারেন না। অঞ্জন চৌধুরীর মতো সিঙ্গেল স্ক্রিনে matinee, evening, night show housefull করবার ক্ষমতা বিন্দুমাত্র রাখেন না। সাধারণ মানুষের মতো গল্প বলা আজকালকার ছবিতে নেই, অথচ অঞ্জন চৌধুরীর প্লট টুকেই এখনকার ফিল্ম থেকে সিরিয়ালগুলোর জন্ম হচ্ছে। কিন্তু রতনে রতন চেনে। তাই অশোক ধানুকার মতো প্রযোজক বললেন, একটা পোস্টারে শুধু অঞ্জন চৌধুরীর ছবি বলে ছাপিয়ে দিতাম, তারপর হল ভরে পিলপিল করে দর্শক আসত। যেসব পরিচালকের ছবি সেই বক্স পায় না, তাদের তো রাগ হবেই, তাই তারা অঞ্জন চৌধুরীকে আর কিছু না পেরে ব্যঙ্গ করেন। রীনা চৌধুরীও বললেন, নাম পোস্টারে থাকলেই একসঙ্গে পাশাপাশি তিনটে চারটে হল থাকলেও টানা তিনটে শো সব কটা হলেরই একেবারে উতলে উঠত। বাবা মারা গেছেন প্রায় 14 বছর হলো। গভীর দুঃখে অভিমানে বললেন, আমাদের ডাকেও না এখনকার পরিচালকরা, বিশেষ করে সিনেমার পরিচালকরা। দিদি সিরিয়ালে মাঝে মধ্যে কাজ করে, কিন্তু এখনও অঞ্জন চৌধুরী এবং আমরা দর্শকের চোখের সামনে রোজ জীবন্ত হয়ে আছি।
কালকেও টিভিতে আমাদের 5খানা ছবি চলেছে। টিভি চ্যানেলগুলো রোজ আমাদের ছবি দেয়, মানে নিশ্চয়ই অঞ্জন চৌধুরীর গল্প সংলাপ এখনও লোকে দেখে। চ্যানেলগুলো তো আর মূর্খ নয়। একবার সত্যজিৎ রায়কে সংবর্ধনা দিয়েছিল একটি সংস্থা। উদ্যোক্তারা শুধুমাত্র সত্যজিৎ রায়ের প্রশংসা করতে গিয়ে যা ইচ্ছে তাই বলে যাচ্ছিলেন। এমনকি এক নব্য পরিচালক অঞ্জন চৌধুরীকে হেয় করছিলেন সত্যজিৎ রায়ের সামনে বসে। অনেকক্ষণ ধরে সব কথাই শুনছিলেন সত্যজিৎ রায়। তারপর আর সহ্য করতে না পেরে তিনি বললেন, যারা একজন তরুণ পরিচালক অঞ্জন চৌধুরীকে এত ছোট করছেন, তারা আগে একটা শত্রু কিংবা গুরুদক্ষিণা করে দেখান, দিনের পর দিন হাউসফুল করে দেখান। যখন সত্যজিৎ রায় শাখা প্রশাখা করছিলেন, তখন শিশুশিল্পীর রোলে বিট্টুকে, মানে সোহম চক্রবর্তীকে নেওয়ার জন্য অঞ্জন চৌধুরীকে তিনি নিজেই ফোন করে বলেছিলেন, আপনার কোনো ছবি কি বিট্টু করছে? আমার একটা ছবি তোকে লাগবে। অঞ্জন চৌধুরী সঙ্গে সঙ্গে সত্যজিৎ রায়কে বলেছিলেন, বিট্টু এখন আমার কোনো কাজ করছে না, তাহলে অবশ্যই আপনি এখনই ওকে নিন। আসল ব্যাপার হলো, যিনি সত্যিকারের গুণী তিনি সেই গুণের কদর করেন। তাই স্বয়ং ঋতুপর্ণ ঘোষও বলেছিলেন, অঞ্জন চৌধুরীর জন্যই সব প্রডিউসাররা বাংলা ছবিতে হিটের মুখ দেখতে আসেন, আর তাই আমরা আর্ট ফিল্ম মেকাররা প্রডিউসার পাই। এরপরেও এদেশের সরকার কিংবা প্রতিষ্ঠান কোনো সম্মানই দেননি অঞ্জন চৌধুরীকে। আর এদেশ তাকে সম্মান না দিলে কি হবে? বাংলাদেশ যখন তাকে আমন্ত্রণ জানালো, এদেশ থেকে গ্রিন করিডোর করে নিয়ে গিয়েছিল তাকে। রীনা চৌধুরী বললেন, ওখানে আমার বাবা মাকে ওনারা বলেছিলেন, দাদা আপনার ছবি যা এখানে চলে, আমাদের ছবি তার সিকিভাগও চলে না। আর বাবা এই জন্যই বাংলাদেশে ছবি করতে পারেননি, কারণ বাংলাদেশের পরিচালকেরা বলেছিলেন, আপনি এখানে ছবি করলে আমাদের ছবি চলবে না, আমরা মার খাবো, মরে যাব, অনুরোধ করেছিলেন ওরা। তাই শত ইচ্ছা থাকলেও বাবার আর বাংলাদেশে গিয়ে বাংলাদেশের ছবি পরিচালনা করা হলো না। অঞ্জন চৌধুরী তো অন্নদাতা, তিনি তো লক্ষ লক্ষ মানুষের মুখে অন্ন জুগিয়েছেন দিনের পর দিন, বছরের পর বছর। তাই তিনি আর কারোর মুখের অন্ন কেড়ে নিতে কি পারেন? তিনি বছরের পর বছর সিঙ্গেল স্ক্রিন হলগুলো বাঁচিয়ে রেখেছিলেন। শুধু অঞ্জন চৌধুরী নয়, মেন স্ট্রিমের কোনো পরিচালককেই ইন্ডাস্ট্রি পরবর্তীকালে তাদের প্রাপ্য সম্মান কোনোদিন দেননি। তাদের ছবি টিভিতে, ইউটিউবে মিলিয়ন ভিউ, অথচ পরবর্তী পরিচালকরা তাদেরকে ছোট করতেই ব্যস্ত। ঠিক যেমনভাবে স্বর্ণযুগের মূলধারার পরিচালক অগ্রদূত সরোজ দে, বিজয় বসু, অজয় কররা বিস্মৃতির আড়ালে চলে গেছেন এত কৃতিত্ব দেখিয়েও। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মতো বাংলা চলচ্চিত্রের যেন একমাত্র দেবতা একমেবা দ্বিতীয়ম সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন, আর বাকিরা হলেন সব্বার কাছেই অপদেবতা। তাই দেবতার আসনে এ যুগে স্থান পান না দেবকী কুমার বসুর মতো পরিচালকরাও। মননে অবশ্যই ঋত্বিক, সত্যজিৎ, মৃণাল, কিন্তু খালি পেটে শিল্প হয় না। অ্যারিস্টটল বুঝেছিলেন বলেই তাই তিনিই বলেছিলেন আজ থেকে এত বছর আগে, No god is greater than as my own belly. আর সেখানেই অঞ্জন চৌধুরীর মতো পরিচালক দরকার। গোটা জীবন জুড়ে অঞ্জন চৌধুরী বাংলা ছবির মনকে যেমন ভরিয়ে দিয়েছেন, তেমনি নতুন করে মরা গাঙে জোয়ার এনেছেন টলিউডে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির চিতার ওপর সাজিয়ে তুলেছেন নন্দনকানন। উত্তম কুমারের মৃত্যুর পর একের পর এক সমস্ত বন্ধ হয়ে যাওয়া স্টুডিওর তালা খুলেছেন নিজের হাতে। বাংলা সিনেমার সঙ্গে যুক্ত অসংখ্য মানুষের মুখে অন্ন জুগিয়েছেন দিনের পর দিন। তৈরি করেছেন স্বপন সাহা, প্রভাত রায়, হরনাথ চক্রবর্তী, বাবলু সমাদ্দার, সুজিত গুহর মতো ফিল্ম ডিরেক্টর। আজও সুজিত গুহর অমর সঙ্গীত গানটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে মঞ্চ বা যে মাচাতেই যান না কেন তাকে গাইতেই হবে। অভিষেক চট্টোপাধ্যায়, সুদীপ মুখার্জির মতো নায়কদের দাঁড় করিয়েছেন এবং ধারণ করেছেন শক্ত জমির ওপর। কালী ব্যানার্জির মতো অভিনেতাকে বাঁচিয়ে তুলেছেন তিনি। বহু নামি দামি পরিচালকের ছবিতে অভিনয় করেছেন রঞ্জিত মল্লিক। কিন্তু রঞ্জিত মল্লিক যে রঞ্জিত মল্লিক হয়েছেন তা শুধুমাত্র অঞ্জন চৌধুরীর জন্যই। তার ছবির হাত ধরে অনেক নায়ক নায়িকার উত্থান হয়েছে। ভিসিডির দোকান থেকে তার সিনেমার ছবিগুলো নিয়ে গিয়ে প্লটগুলো স্রেফ টুকে তৈরি করছেন সিরিয়াল, সিনেমা, টেলিফিল্ম অসংখ্য ডিরেক্টর আর রাইটাররা। বাংলাদেশের অভিনেত্রী শাবানা শত্রুর হিন্দি রিমেকের জন্যই রাজেশ খান্নার নায়িকা হওয়ার সুযোগ পেয়েছিলেন। ছোট বউয়েরও হিন্দি রিমেক হয়েছিল, নাম দেওয়া হয়েছিল ছোটি বাহু। ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ চিত্রনাট্যকার এবং ডায়লগ লেখক অভিনেতা কাদের খান এই ছবিটার চিত্রনাট্যকার ছিলেন। অঞ্জন চৌধুরীকে তিনি নিজে বলেছিলেন, আপনি এত ভালো জমাটিয়া সংলাপ লিখেছেন, আর আমি শুধুমাত্র দেখুন আপনার সংলাপগুলো জাস্ট হিন্দিতে ট্রান্সলেট করছি। এই রকম ডায়লগ লেখবার ক্ষমতা বা যোগ্যতা আমার নেই। সব মিলিয়ে অঞ্জন চৌধুরী হয়ে উঠেছিলেন একটা ব্র্যান্ড। একটা সময় লোকে অঞ্জন চৌধুরীর সিনেমা দেখতে হলে যেত, কারণ কে নায়ক নায়িকা, কে ভিলেন কিংবা কে বক্স সেটা কোনো ম্যাটারই করতো না। স্রেফ অঞ্জন চৌধুরীর নামটাই ছিল যথেষ্ট। কিন্তু তারপরেও আজও পর্যন্ত কোনো রাজনৈতিক জামানাতেই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে বা কোনো অ্যাওয়ার্ড ফাংশানে অঞ্জন চৌধুরীকে তো ছেড়ে দিলাম, তার পরিবারকেও আজও পর্যন্ত একটাও আমন্ত্রণপত্র পাঠানো হয়নি। মরণোত্তর সম্মান বা পুরস্কার জানানোর প্রয়োজনও কিন্তু কেউ মনে করেন না। কিন্তু ধ্রুব সত্যি কথা হলো, টলিউডকে বাঁচাতে গেলে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন নয়, এই সময় আমাদের বড় দরকার অন্তত একটা অঞ্জন চৌধুরী। জনতাই জনার্দন বলে না, শয়তানের মার শেষ রাতে। তাই বাংলা ছবির দর্শক কিন্তু তাকে ভোলেননি। তিনি চলে যাওয়ার পর হলমুখ হওয়া ছেড়ে দিয়ে একেবারে গুড বাই করে দিয়েছেন। প্রিয় বন্ধু, কেমন লাগলো অবশ্যই জানাবে, সঙ্গে থাকবে। আর সববার আগে তুমি ভালো থেকো বন্ধু। টাটা।